ছেলে ছেলেকে বিয়ে করা, মেয়ে মেয়েকে বিয়ে করা দূরের কথা, আমি আপনাকে বলে যাচ্ছি, আগামী দিনগুলোতে দেখবেন মানুষ গবাদি পশুর সাথে জেনা করবে ইনশাআল্লাহ। হাদিসে এসেছে, হবেই, এটা হবেই। দেখতে থাকেন সামনে কি হতে থাকে। মানুষ মারা গেছে, মরা লাশের সাথে রেপ করেছে, এমন ঘটনা বাংলাদেশে ঘটেছে। বাচ্চা মেয়ে, একটা বাচ্চা মেয়ে, সে বোঝেই না ভালোবাসা কি জিনিস আর সেক্সুয়াল টাচ কি জিনিস, সেক্স কি জিনিস, আমি কি ভাষায় বলবো বুঝতে পারছি না। একটা বাচ্চা মেয়ে সেটাও জানে না, এই বাচ্চা কোলের বাচ্চাকে পর্যন্ত ধর্ষণ করা হয়েছে, কোনো বিচার হয়নি। যুব সমাজকে কি দিচ্ছি দেখেন, যুব সমাজের পড়াশোনা দেখেন, ওরা যে মিডিয়া নিয়ে পড়ে আছে ওই মিডিয়াগুলো দেখেন, ম্যাক্সিমাম যুবক পর্নোগ্রাফিতে আসক্ত। বাইরে দেখছেন আপনি নামাজ পড়ছে, অনেক নামাজি ব্যক্তি পর্নে আসক্ত, অনেক নামাজি ব্যক্তিও যে পর্নে আসক্ত, এটা বুঝতে হলে আপনাকে তার নামাজ দেখতে হবে। যখন আপনি পর্নোগ্রাফিতে আসক্ত, মনের মধ্যে নূর থাকবে না, আল্লাহর নূর উঠে যাবে। তখন দেখবেন একটা কথা সে বলছে, এই কথা মন থেকে বের হচ্ছে না, কারণ সে জানে মন থেকে সে সফট না, মন থেকে সে ফ্রেশ না। जो बात दिल से निकलती है दिल पे असर करती है। যেই কথা মন থেকে বের হয় মানুষের মনে আঘাত করে। দেখবেন আমরা অনেক কথা বলে যাচ্ছি, আপনাদের মনে কয়টা কথা আঘাত করছে?